দীর্ঘদিন আমি একাই আছি ধরেন, আজকে কম করে পঞ্চাশ বছরের বেশি হবে তো কম না। আমার স্বামী মরে গেছে, একটা মেয়ে ছিল, মেয়েটাও মরে গেছে, আজকে তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেল। মেয়ে বিয়ে দিলাম নপাড়ায়, গ্রাম নপাড়া, সেখানে থেকে আমার মেয়ে তিন বছর পর মেয়ে আমি মরে গেছে। মেয়ে মরে গেছে, এতদিন ভাই বাপদের কাছে ছিলাম, বারো চোদ্দ পনেরো বছর হয়ে গেল আমি এখানে ভাই বাপদের সাথে রাগারাগি করি। ভাই বাপরা খালি তিন জায়গায় বাপের বাড়ি তিন জায়গায় ঘর করেছি, করেও শান্তি পাইনি। এখন এই ছবি মোড়ালের না জোয়ান মোড়ালের নাতি আমাকে বললি, ফুবু তুই ওখানে গিয়ে বাস করগা, ঘর করগা। আমি ঘর আবার এইখানে আমি ঈদের একটু সাহায্য পেলাম। তাই দীর্ঘদিন এতদিন ধরে আমি এইভাবেই চলছি। এতদিন খেটে খুঁটি লোকের বাসায় বাসায় কাজ করতে, তখন তো পয়সা চললা, আর এখন শুধু পয়সা, পয়সা ছাড়ার কোনো কথা নেই। তা আমি পয়সা কারোর সাথে পাইনি বা নেই, উনি পেটে খেয়েই সেরেছি। আর যা করিলাম ভাই বাবা ছোট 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 ভাইরা ছিল, তাদের পেছনে খেটেছি, তারা আমাকে দেখতে দাম দিল না। যখন দাম না দিলি তখন দ্বিধাবোধ আমি এখানে না আসার উপায় নেই। এখন আমার দুটো যদি টিন দেয় তাও ছাপড়া করে থাকতে পারে, এই টিনে আর হয়েছে না। এই টিন ধরেন কম করে পঞ্চাশ বছর পার হয়ে গেছে। মেয়ে থাকতে থাকতে ঘর এই ঘর করিলাম, করি সেইখানে তিন চার জায়গায় বাপের বাড়ি চার জায়গায় ঘর করছি, বিরাট বিরাট গর্ত বুঝিও ঘর করেছি। করি ওই একই কথা ভাই বাপদের যে কি করে তোলাবো কি করে সরাবো, কিন্তু বাপের সন্তান আমিও তো ছিলাম না, কিছু নেই না। চার কাটা ভিটি, সেই ভিটের উপর আমিই ছিলাম, আমি ছিলাম। তা এখন ভাইরা বড় হয়ে গেছে, ছটা ভাই আমার, ভাইয়ের ছেলেরা ভাইয়ের বউরা, তাদের তাদের জায়গা হয়েছে না, তারা আমাকে এরম করতে নিয়ে গেল। আমি মনে মনে দুঃখ করে আমি বললাম নীলাবাদেই যাবো, এই সেখান তার কেউ ঠেকাবে না, আমার কুকুর শিয়ালে যাতে খায় তাতে খাবে। ঠান্ডা নাকি জ্বর এসে জ্বর এসে বোধ হয় এই দু মাস থেকে বসি, আমার পাড়ার নৌকো দিয়ে যায়, আবার এটা আমার চাচা তো বোন, এও গরিব মানুষ, এন্ডি বেড়ি হইতে পারছে না, আঁকা পাড়াও যেতে পারছে না। তো চাল ডাল, চাল হয়তো আধ কেজি না আগে, তা সে আধ কেজি চালের রোজগারটা তো করতে হবে, তাহলে তোর তরকারি আমি কিছুই পাচ্ছি না। এখন অসহায়, তা অসহায়, সব ধারে অসহায়। তা আমার ঘটনা এখন বাপ তোমাদের যেহেতু দয়া লাগে, আমি যে কদিন বেঁচে থাকবো সে কদিনকার মতন সমস্ত আমার এই আশ্রাটা করে দিলি আমি বাঁচি। আমি তো সারতেও পারবো না। আবার বর্ষা না করলেও তো আমার কোনো ধারা কোনো হাত পাত নেই, কারোর কাছে বাস মাস চাবো সেই যাই করবো, তা সে আমার তো কোনো ধারে কিছু নেই। আমার তো ধরেন কোনো ছেলে নেই মেয়ে নেই, ঘরটা নেবে কিটা কি বৃত্তান্ত সেসব যখন আমার কোনো ব্যাপার নেই। তো আমি যে কদিন বেঁচে থাকি সে কদিন তো আমি থাকবো। আমার থাকার খুব দুরবস্থা।